এই ধরনের লিপস্টিক, মাথার কাপড় গুড়িয়া রাখবা, মাথার চুল গুড়িয়া রাখবা, পর্দার হালতে থাকবা। যে মহিলা জমিন পর্দার হালতে চলিয়া মারা যাইবা, ও মা বইন হল, এই জমিনের মধ্যে কাপড় পরিধান করবা, ঢিলা ঢালা কাপড় পরিধান করিয়া কোন কারণে তুমি যখন কাপড় পরিধান করবাই কোন মানুষে তোমার শরীরের মাপকাঠি বুঝবে না। জান্নাতি মহিলাগণের সর্দারিনী হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, ও আদরের স্বামী, আমার কয়েকটা ওসিয়ত হইল, এর মাঝে একটা ওসিয়ত হইল, আমি যখন জমিন তলে বিদায় নিমু, মারা যাইমু, মারা যাওয়ার পরে বেশি মানুষরে জানাইবাই না, আমারে কবর দাফন করবাই, আমারে রাত্রে বেলা কবর দাফন করিও। কোন কারণে যদি দিনের বেলা দাফন করিলাও তাহলে মানুষে দেখবা, এর কারণে যাতে কোনো মানুষ আমারে দেখতে না পায়। যে মহিলা এই জমিন পর্দার উপর সতর্কতা অবলম্বন করিয়া যাইবাই, ও মা বইন হল মারা যাইবাই, আল্লাহ কিয়ামতের ময়দান খাতুনে জান্নাত হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার লগে হাশর করবা সারাই আমিন। যাই হোক আমার বুজুর্গ মেহমান মুসাফির আমরা সামনে, আমি আর লম্বা আলোচনা করতাম না। একটা দরখাস্ত আইছে আপনার কাছে, একজন মহিলা আল্লাহর বাড়ির মেহমান, নিশ্চয় পয়সা করে অফুরন আছে, এর কারণে আপনার কাছে আইছে। ওদিক তনে দুইজন মানুষ, হোসাইত তনে দুইজন মানুষ, আপনারা উঠুক আর যাইন যত পারেন আল্লাহ হিসাবে আপনারা সাহায্য করুক। ও সাইডে দুইজন জোয়ান ভাই উঠো না, সব হইব। দুইজন জোয়ান ভাই উঠইন না, হায় রে হায়, দুইজন জোয়ান ভাই উঠুক, পিছনে আরো দুইজন উঠুক, যাইন যত পারেন আল্লাহর নেককার বান্দিরে আপনারা সাহায্য করুক। আল্লাহর বান্দি আল্লাহর আল্লাহর বাড়ি যাইতা আল্লাহ কবুল করতাম, আপনারা যাইন যত পারেন দিয়া সাহায্য করুক। আর দরুদ পড়েন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। أتاك العود يبكي وتزلل بين يديك، صلى الله وعلى محمد.